বিগত কয়েক মাস ধরেই অভিষেক ঐশ্বরিয়ার বিবাহ বিচ্ছেদের গুঞ্জনে মুখর bollywood. বলিপাড়ার অলিতে গলিতে কান পাতলেই শোনা যাচ্ছে, aishwarya rai বচ্চন ও অভিষেক বচ্চনের দাম্পত্যে চিড় ধরেছে। বচ্চনদের সঙ্গে এক বাড়িতে আর থাকছেন না ঐশ্বরিয়া। মেয়ে আরাধ্যাকে নিয়ে তিনি ইদানিং আলাদা থাকছেন। শোনা যাচ্ছে অনেক আগেই পথ আলাদা হয়েছে তাদের। তা নিয়ে যদিও এখনও মুখে কুলুপ বচ্চন পরিবারের, তবে ঐশ্বরিয়ার সঙ্গে যে তাদের সম্পর্ক আর মসৃণ নেই, সেই প্রমাণ মিলেছে বারবার। তবে তাদের কেউই এই বিষয়ে কোনো কথা বলেননি। এর মধ্যেই দাবানলের মতো ছড়িয়ে পড়ল দ্বিতীয় সন্তান নিয়ে অভিষেকের কথা। রিতেশ দেশমুখের শো কেস তো বানতা হ্যাতে অতিথি হয়ে এসেছিলেন অভিষেক। সেখানে তাকে প্রশ্ন করা হয় তার দ্বিতীয় সন্তান প্রসঙ্গে। রিতেশ মজা করে বলেন, অমিতাভজি, ঐশ্বরিয়া, আরাধ্যা আর অভিষেক সব ইংরেজির এ হরফ দিয়ে নাম। জয়া আন্টি আর শ্বেতা কি দোষ করলেন? অভিষেকের উত্তরে বললেন, এই রে, এটা তো ওদের জিজ্ঞাসা করতে হবে, এটা আমাদের পরিবারের একটা প্রথার মতো হয়ে গেছে। অভিষেক, আরাধ্যা। এরপরেই রিতেশ খুনসুটি করে বলেন, আরাধ্যার পর? অভিষেক বলেন, পরের প্রজন্ম এলে দেখা যাবে। তখনই রিতেশের মুখ চাল। এই যেমন দেখুন, রিতেশ, রিয়ান, রাহিল। দ্বিতীয় সন্তানের প্রসঙ্গ উঠতেই লজ্জায় লাল হয়ে যান অভিষেক। মুচকি হেসে দিয়ে বলেন, আমি কিন্তু তোমার থেকে বড়। এই কথা শুনেই রিতেশ মজা করে অভিষেকের পা স্পর্শ করেন। সেখান থেকে জল্পনা আরও বেড়েছে, সম্পর্ক যদি ভালো নাই থাকে তবে এমন কথা কেন বললেন? চর্চিত এই দম্পতি সম্প্রতি মুম্বাইয়ের একটি বিয়ের অনুষ্ঠানে একসঙ্গে গিয়েছিলেন। রং মিলিয়ে দুজন পোশাক পরেন। দুজনই পরেছিলেন কালো রঙের পোশাক। সঙ্গে ছিলেন ঐশ্বরিয়ার মা বৃন্দা রায়। এদিন অভিষেক ও ঐশ্বরিয়াকে সবার সাথে একসঙ্গে পোজ দিতেও দেখা যায় ক্যামেরার সামনে।